বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে সকালে আরও একজন ভারসাম্যহীন এক ভাইকে তার আপন ভাইয়ের কাছে আমরা হস্তান্তর করছি। ভাইকে আমরা গত পরশু দিন রহনপুর কলেজ মোড় থেকে আমাদের নাজমুল মামার সহযোগিতায় এই ভাইটিকে নিয়ে আসছিলাম আমাদের হেফাজতে। উনি কতদিন আগে হারিয়েছে, তার ভাই আছে, তার ভাইয়ের মুখ থেকে একটু শুনবো। একটু আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম খান। আমার ছোট ভাই প্রায় গত 10 মাস ধরে হারাই গেছেন। আজকে আমি আমার ভাইরে আমি বাড়িতে নিয়ে যাচ্ছি।
আপনার গ্রামের নাম?
আমাটি।
আমাটি।
হ্যাঁ।
আপনাদের
থানা হইলো আটপাড়া আর জেলা নেত্রকোনা, ইউনিয়ন তেলিগাতি।
জেলা নেত্রকোনা, তেলিগাতি। এই 10 মাসের মধ্যে তো খোঁজাখুঁজি করছিলেন,
খোঁজাখুঁজি অনেক জায়গায় করছি, মানে অনলাইনেও ছবি দিয়ে পাঠাইছি, কিন্তু খুঁজ পাইছি না, পাইছি না।
কোনো সন্ধান পাই নাই। প্রিয় দর্শক শ্রোতা, আমরা দীর্ঘদিন যাবৎ এভাবেই কিন্তু এই মানুষগুলোকে রাস্তা থেকে নিয়ে আসি, আপনাদের সহায়তার মাধ্যমে তাদের পরিবার পায় এবং পরিবারে আমরা পাঠাইছি। আজকে এই ভাই সহ টোটাল আমরা মানুষ পাঠালাম 989 জন। 989তম আপডেট সফল পর্ব আজকের। আমরা গত পরশু দিন রাত্রে নিয়ে আসছিলাম, আজকে সকালে বিদায় দিলাম। আমাদের কাছে আরও 9 জন রয়েছে ঘরে এখন। 9 জনের মধ্যে 4 জন হচ্ছে ইন্ডিয়ান এবং বাকি 6 জন হচ্ছে বাংলাদেশি। 2 জন ছাড়া সবগুলোর পরিবারের সন্ধান পেয়েছি। পর্যায়ক্রমে আমরা সবগুলো আপডেট আপনাদেরকে দিব। আপনাদেরকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই যারা এই পর্যন্ত এই মানবিক কাজে অংশগ্রহণ করেছেন, বিভিন্ন রকমভাবে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন। ক্যামেরার পিছনে থেকে নাম প্রকাশে অনিচ্ছুক অনেক ভাই আছেন যারা প্রতি মাসে কিছু না কিছু এই মানুষগুলোর জন্য খরচ দিয়ে পাঠিয়ে থাকেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে অনুরোধ করব, এই শীত চলে এসেছে এখন, দেখেন এই শীতের পোশাক ছাড়া একটা মানুষকেও আমরা রাখতে পারবো না। কারণ আপনি আমি যেমন মানুষ, তারাও মানুষ। তাদের শীতের পোশাক 2টা 3টা করে পোশাক লাগে, রাত্রেবেলা 2টা 3টা করে কম্বল লাগে। তাছাড়া তাদেরকে রাখা আসলে এই শীতের দিনে তাদের শীত নিবারণ হবে না। তাই আপনাদের প্রতি অনুরোধ, যারা অনেকেই শীতের কম্বল বা শীতের পোশাক দিতে ইচ্ছুক, তারা আমাদের এই ঠিকানায় আসবেন, যোগাযোগ করবেন, সরাসরি দেখবেন। যদি আপনার মন চায় তাহলে এই মানুষগুলোর জন্য শীতের সোয়েটার, মাফলার, টুপি বা কম্বল এগুলো সহায়তা করবেন। আর যদি আমার এখানে আসতে না পারেন তাহলে আমাদের এখানে ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখবেন, দেখেই আপনার সহায়তা আপনি পাঠাতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, আমি আসলে ওদেরকে এক্ষুনি বিদায় দেবো, ট্রেন চলে আসছে, তো আর ভিডিওটি লম্বা করতে চাই না। আমি আবারও যে সকল ভাই বোন বন্ধু আমাদের এই মানবিক কাজের সাথে দীর্ঘদিন জড়িয়ে আছেন, বিভিন্ন রকমভাবে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন, সকলের প্রতি আবার আন্তরিক কৃতজ্ঞতা শ্রদ্ধা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
শুধু ওদের দুই।
আর দুটো উঠলো, একটা গাড়িতে তিনটে লোক উঠছে।
আচ্ছা, দেখা হবে ইনশাআল্লাহ। আমরা ট্রেনে রাজশাহী পর্যন্ত উঠাই দিলাম, লোকাল ট্রেনে। রাজশাহী থেকে তখন ওরা নেত্রকোনার গাড়ি ধরবে। আবারও সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা ভালোবাসা জানাই, যারা আড়ালে আবডালে থেকে আমাদের এই মানবিক টিমের পাশে থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আসসালামু আলাইকুম।